বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি শিক্ষামূলক ভিডিও উপহার দিতে যাচ্ছি। আমার হাতে একটি মাফলার দেখতে পাচ্ছেন। এই মাফলারটি ক্রয় করেছিলাম একটি পুরাতন মার্কেট থেকে। 5 টাকা গুট, 5 টাকা গুট বলে ডাকে। আমি এটা 5 টাকা দিয়ে ক্রয় করেছিলাম। কিন্তু ক্রয় করেছিলাম এই জন্যই যে যখন 5 টাকা গুট, 5 টাকা গুট বলে ডাকছে, তখন অনেক মানুষ সেখানে ভিড় করছে। আমিও সেখানে গেলাম, গিয়ে এই মাফলারটা মাত্র 5 টাকায় কিনে আনলাম। আর এই মাফলারটি আমি এতদিন ব্যবহার করিনি, এমনিই ফেলে রেখেছি ঘরে। কিন্তু এই মাফলারটা অনেক মূল্যবান হয়ে উঠেছে অদ্য। আপনারা আমার হাতে একটি বিপি মেশিন দেখতে পাচ্ছেন। বিপি মেশিনটা যখন আমার পরিত্যক্ত হয়ে যায়, তখন আরেকটা নতুন মেশিন ক্রয় করতে হয়েছে। আর এই পুরাতন মেশিনটার এই অংশটি আমি তুলে নিই, এমনকি এর নিচের যে এই অংশটা সেটাও তুলে নিই। তাহলে আমি দুটি অংশ তুলে নিলাম, একটি হলো এই অংশ, আরেকটি হলো এই মাথার এই অংশটি। দুটি অংশ তুলে নিলাম। তুলে নিয়ে আমার এই মাফলারে লাগিয়ে নিলাম। এই দেখুন, এখন এটা লাগানোর মানে হলো যে আমার এটা ওয়েস্ট বেল্ট হয়ে গেল। যেমন আপনাদেরকে দেখাই, এই ওয়েস্ট বেল্ট, তার মানে আমাকে একটা ওয়েস্ট বেল্ট কি টাকা দিয়ে ক্রয় করতে হলো না, এটাই আমার কাজে লেগে গেল। বিস্তারিত বলছি, 40 ঊর্ধ্ব বয়সের ব্যক্তিরা, সে নারী হোক আর পুরুষই হোক, তাদের বডি কিন্তু লুজ হতে থাকে, আর তাদের নিউরালজিয়া এমনকি লাম্বেগো সমস্যা দেখা দিতে থাকে। তো এই লাম্বেগো সমস্যা এমনকি নিউরালজিয়া সমস্যা সমাধানের জন্যে এমন একটি ওয়েস্ট বেল্ট প্রয়োজন হয়, এমনকি এটা ব্যবহার করা আবশ্যক। যখন আপনারা বসেন তখন এই কোমর রিল্যাক্সে বসে, আর যখন রিল্যাক্স হয় তখন সেটা চড়িয়ে যায়। এই ওয়েস্ট বেল্টটি যদি থাকে তাহলে আপনার কোমরটা চড়াতে পারবে না, তার মানে এটা আপনার কোমরটাকে দৃঢ় করে রাখবে। সুতরাং এরকম একটা ওয়েস্ট বেল্ট প্রয়োজন। নিউরালজিয়া সমস্যা এমনকি লাম্বেগো সমস্যাকারীদের জন্য এরকম বেল্ট ব্যবহার করা আবশ্যক। কিন্তু যাদের লাম্বেগো এমনকি নিউরালজিয়া সমস্যা এখনও হয়নি, তাদেরও প্রয়োজন এরকম একটা বেল্ট। যাদের 45 কিংবা 50 বৎসর হয়ে গেছে, এরকম অবস্থায় এরকম বেল্ট যদি ব্যবহার করা হয় তাহলে বসায় কাজে কর্মে সর্বদাই আপনি উপকৃত হতে থাকবেন। সুতরাং এই এরকম একটি বেল্ট সকলের জন্য আবশ্যক। আমি আপনাদেরকে ভিডিওটি দেখানোর মানে হলো যে আমি এরকম একটা বেল্ট বাজার থেকে ক্রয় করতে হলে আলাদা একটা কস্টিং প্রয়োজন হতো, আর আমি যখন এটাকে বানিয়ে নিলাম এখন আমার টাকাটা বেঁচে গেল। আপনারাও এরকমটি করবেন। তবে যাদের কাছে এরকমটি করার উপায় নেই, গ্রামের লোকেরা যখন কাজ করেন বসে কিংবা নুয়ে কাজ করেন, তখন কিন্তু আপনার কোমর এরকম রিল্যাক্স এমনকি মেলে যায়, আর সেজন্য আপনার একটা ক্ষতির কারণ হয়ে থাকে। বাজারে পাওয়া যায় যেখানে নাকি মেডিকেল সায়েন্সের যন্ত্রাংশ বিক্রি করে কিংবা কোনো ফার্মেসিতে এই ওয়েস্ট বেল্ট আপনারা ক্রয় করে নেবেন। আর যদি দেখেন যে আপনি ওয়েস্ট বেল্ট ক্রয় করতে পারছেন না, তখন আপনি অবশ্যই একটি গামছা ব্যবহার করবেন কোমরে, তাতে আপনার উপকার হবে আর ক্ষতির হাত থেকে বেঁচে যাবেন। ধন্যবাদ সকলকে।